এই যুবকগুলার আমি বুঝাইতে পারি না। কেন বুঝাইতে পারি না? কারণ এই কারণে বুঝাইতে পারি না, সে যার পিছনে ঘুরছে সে তারে কখনো ভাবেও নাই, তার নাম সে মনেও রাখে নাই। কিন্তু খোদার কসম, তারে যদি আমি বুকে লাগায়া আমার নবীর রওজার সাথে কানটা লাগায়া দিতে পারতাম, তারে যদি শোনাইতে পারতাম, তোমার নায়ক তোমার নামও জানে না, তোমার খেলোয়াড় তোমাকে নিয়ে ভাবেও না, তোমার নেতা প্রয়োজনে তোমার ইউজ করে, প্রয়োজন ছাড়া তোমার খবর নেয় না, কিন্তু সোনার মদিনায় রওজায় দেখো, তোমার নবী তোমার গুনাহ দেখে উম্মত উম্মত বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। এই জিনিসটা আমি করাইতে পারি নাই। যদি আমি পারতাম আপনাকে নিয়ে রসুলের সবজে গুম্বিদের সামনে আপনাকে রওজার সাথে একটু কানটা লাগাইয়া দিতে পারতাম, আপনি শুনতেন আমার কামলিওয়ালা কি বলে, আমার রসুল কি বলে, এখনো পর্যন্ত চিৎকার করছে। সেজন্য আল্লাহ বলছে, ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, আন্না ফিকুম রাসূলুল্লাহ। ওর দরজায় কি, ওর দরজায় কি, তুই কামলিওয়ালার দরজায় আয়।